এইমাত্র গেজেট প্রকাশ হলো, কর্মচারীদের সর্বনিম্ন বেতন ২৩,০০০ টাকা ও ৯৫% পেনশন সুবিধা সহ ৬% ইনক্রিমেন্ট প্রধান উপদেষ্টার নির্দেশনায় প্রকাশ হলো আজ। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই আপনাদের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দীর্ঘ অপেক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য গেজেট প্রকাশ করলেন কর্তৃপক্ষ। আজ দুপুর ২টার পর থেকে অভ্যন্তরীণভাবে প্রধান উপদেষ্টা ও পে কমিশনের সদস্যদের সঙ্গে জোরালো বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো স্পষ্টভাবে তুলে ধরা হয় এবং প্রধান উপদেষ্টার নির্দেশ দেয় আজ গেজেট প্রকাশ করার জন্য, যার ফলে আজ বিকেল ৪টায় গেজেট প্রকাশ করা হয়েছে। সেখানে বিশেষ করে কিছু বিষয় উল্লেখ করেছেন কর্তৃপক্ষ, যার মধ্যে থাকছে কর্মচারীদের সর্বনিম্ন মূল বেসিক ২৩,০০০ টাকা। এছাড়াও প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করতে যতটুকু অর্থের প্রয়োজন তা অর্থ মন্ত্রণালয় থেকে সংশোধনের জন্য তাগিদ দেওয়া হচ্ছিল, যার ফলে অবশেষে সরকারি চাকরিজীবীদের বেতন দ্রুত বৃদ্ধি করা সম্ভব হলো। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, বৈঠকে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দুঃখের কষ্টের কথাগুলো তুলে ধরা হয়। এছাড়াও যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের দিকগুলো বিবেচনা করে অন্তর্বর্তী সময়ের মধ্যেই গেজেট প্রকাশের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সংশ্লিষ্ট মহল বলেন, আমরা আগামী নির্বাচিত সরকারের হাতে নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব দিতে চেয়েছিলাম, কিন্তু কর্মচারীরা যেভাবে তাদের দুঃখগুলো উপস্থাপন করে যাচ্ছেন তাই সিদ্ধান্ত মোতাবেক অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যেই তাদের সকল দাবি পূরণসহ গেজেট প্রকাশ করা হয়েছে। এই গেজেটের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের একটি ইতিবাচক দিক লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য এটি খুব উপকৃত হবে। যেমন ইনক্রিমেন্ট ৬% বৃদ্ধি করা হয়েছে, যেখানে আগে মাত্র ৫% ইনক্রিমেন্ট বহাল ছিল, সেখানে সরাসরি ৬% করায় সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আনন্দ ও উত্তেজনা সৃষ্টি হয়। এছাড়াও পে কমিশনের একাধিক সদস্য দাবি করেছেন যে ইনক্রিমেন্ট বৃদ্ধি হওয়ার ফলে কর্মচারীরা দ্রুত বেতনের চূড়ান্ত সীমায় পৌঁছাতে সক্ষম হবেন। তারা বলেন, আমরা প্রাথমিকভাবে ১০% চালু করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে তা বাস্তবায়ন করা সম্ভব ছিল না। তো বন্ধুরা, যার ফলে সরকারি চাকরিজীবীদের জন্য ৬% ইনক্রিমেন্ট যুক্তিযুক্ত মনে করায় মতামতের ভিত্তিতে সেটাই বাস্তবায়ন করা হলো।
বিভিন্ন অর্থনীতিবিদ ও সংশ্লিষ্ট রাজনীতিবিদদের সঙ্গে মতামত নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত ২৫ সদস্যের কমিশন চূড়ান্তভাবে সেই দায়িত্ব পালন করেছেন। পে কমিশনের একাধিক সদস্যরা আজকের বৈঠকে উপস্থিত থেকে প্রধান উপদেষ্টাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যে নবম পে স্কেল বাস্তবায়ন করতে এত বিলম্ব হওয়ার অন্যতম কারণ হচ্ছে বাজেট সংশোধন। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তীতে আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখ। তো বন্ধুরা, প্রধান উপদেষ্টা অর্থ মন্ত্রণালয়কে দ্রুত তাগিদ দিলে বাজেট সংশোধন করে গ্যাজেট প্রকাশ করার জন্য নতুন পদ্ধতি চালু করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, যার ফলে আজ অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নে গ্যাজেট প্রকাশে রূপরেখা তৈরি হয়। বাংলাদেশের ১৪ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে ক্ষোভ ছিল সেটা অবশেষে দূর হলো। সরকারি চাকরিজীবীরা দীর্ঘ ১১ বছর থেকে তাদের বেতন বৃদ্ধির বৈষম্য নিয়ে জীবনযাপন করছেন। এছাড়াও যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তারা তাদের দুঃখ কষ্টগুলোকে প্রধান উপদেষ্টার সঙ্গে শেয়ার করেছেন। প্রধান উপদেষ্টা এই বিষয়গুলো ভালোভাবে নিয়েছেন এবং তিনি নবম পে স্কেল বাস্তবায়নের জন্য একটি কমিটি গঠন করেন। প্রধান উপদেষ্টা বলেন, পে কমিশন সকল কাজ শেষ করেছিল। এরপর সচিবদের মতামতের উপর ভিত্তি করে বেতন প্রদানের বিষয়টি আটকে যায়। যেহেতু সচিবরা বলেছেন বেতন স্বাভাবিকভাবে বৃদ্ধি করা হবে, যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর এবং দেশের সাধারণ মানুষের দিক বিবেচনা করে বেতন বৃদ্ধি করাই হবে অন্তর্বর্তীকালীন সরকারের মূল চ্যালেঞ্জ। তো বন্ধুরা, ভিডিওটি শেষ মুহূর্তে এসেও যারা যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আর সময় বিলম্ব না করে দ্রুত গ্যাজেট প্রকাশের নতুন সিদ্ধান্ত গ্রহণ করলেন। যেহেতু আজ গ্যাজেট প্রকাশ করা হয়েছে, তাই আশা করা যাচ্ছে আগামী ২০২৬ থেকে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের আওতায় বেতন বৃদ্ধির সুযোগ দেওয়া হবে। কর্মচারীরা অত্যন্ত অবহেলা থাকার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রবল সদিচ্ছার ফলস্বরূপ নবম পে স্কেল বাস্তবায়ন দ্রুত বাস্তবায়ন করা হয়েছে। পরিশেষে বলা যায়, সরকারি কর্মচারীদের সাজই হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন, যেদিন অপেক্ষায় ছিলেন দীর্ঘ ২০২০ সালের পর থেকে। তাই সরকারি চাকরিজীবীদের মনের ভিতরে নতুন আশার আলো ফুটে উঠেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকল।